আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুলি চৌরাস্তা যে ফোর লাইন হবে সে কাজের ভাঙার যে কাজ আজকে সেটা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো কুলি চৌরাস্তা মোড়, যেটা পার্ক ছিল, সে পার্কটা ভাঙার কাজ এখন শুরু হয়েছে সকাল সকাল। জানি না আজকে কতটুকু ভাঙবে, কিন্তু ভাঙার কাজ যেটা শুরু তার নমুনা আমরা দেখতেই পাচ্ছি। তো আপনারাও দেখুন সে কাজ, যেটা কুলি চৌরাস্তায় দেখতে পাচ্ছেন এটা। এটা যে কুলি চৌরাস্তার মোড়, এখানে যে পার্কিং একটা জায়গা ছিল, এখান থেকে ভাঙার কাজ শুরু করেছে। তো খুব সকাল সকাল কাজটা শুরু হয়েছে, দেখতে পারছেন। আজকে কতটা ভাঙবে বলা মুশকিল, কিন্তু ভাঙবে সব আস্তে আস্তে। যতটুকু সরকারের নেওয়ার প্রয়োজন আছে ততটুকু তো অবশ্যই ভাঙবে। এবার কি হবে, আপনার অনেক দোকানদার আছে, তাদের তা তো অসুবিধা হয়ে যাবে এটাই। তো আপনারা দেখুন সেই কাজটা, ভাঙার কাজ চলছে।